Hello ঠিক হ্যালো। তো এতক্ষণ শুনলেন আমাদের ওস্তাদ কোন থেকে সুন্দর কিছু কালাম, শিক্ষণীয় কালাম এবং মুসলিম সমাজকে নিয়ে। তো এখন আপনাদের সম্মুখে আমি এটি সিঙ্গেল কণ্ঠে পবিত্র নাত পাঠ করবো, আপনারা সেভাবে মনোযোগ সহকারে শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। অতি সুন্দর কথা কবি লিখছে দেখুন। খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে হৃদয়ের বাগানে। ওরা তো হাদিস কয় ফুলের কোড়ে কয়, ওরা তো হাদিস কয় ফুলের কোড়ে কয়, আমার খুশবু নবী তোমার গায়ের ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাইয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে স্রষ্টা নেয় দরুদ গাইয়া। করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আরশের মেঘমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
অতি সুন্দর কথা কবি আরো এই মিসাল দিচ্ছে দেখো।
সরসাদি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসাদি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাবাদে বোরাকের মেহমানে আরশের, সাবাদে বোরাকের মেহমানে আরশের, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
শেষ কথার মাধ্যমে কবি কি লিখছে দেখুন,
যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীজির শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাই যারে বলে যায় সে নবী রসিলায়, কাই যারে বলে যায় সে নবী রসিলায়, ক্ষমা করিবেন আল্লাহ রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বগদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান।
শুনলেন পবিত্র নাত রসুল। তখন আসছেন আমাদের ওস্তাদ md huzaifa দা, আপনারা
যাই হোক, আমি একটা মাদ্রাসা সম্পর্কে একটি গজল আপনাদের সম্মুখে শোনাই, তারপরে ইনশাল্লাহ আপনাদের এশার আজান হবে। এশার নামাজের পরে আবার আমাদের মৌলানা সাহেব, মুফতিকারী জামাল ফারুক সাহেব, জালালউদ্দিন সাহেব, আব্দুল মাতিন সাহেব ফুলবাড়ি আপনাদের সম্মুখে দিন ইসলামের কোরআন হাদিসের কিছু কথা আলোচনা করবেন। আমরা সুরের মাধ্যমে পরিবেশন করে শোনালাম কিছু কথা। তো আমি এখন এই মাদ্রাসাকে নিয়ে একটি গজল শোনাই, তারপর ইনশাল্লাহ আমি আবারও কিছু গজল শোনানোর চেষ্টা করব।
এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, সে যে দাহারানি বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, সে যে দাহারানি বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। হেদায়াতের বাণী, হেদায়াতের বাণী দিন রজনী ঝরে অফুরান, হেদায়াতের বাণী দিন রজনী ঝরে অফুরান। এ যে শ্রেষ্ঠ নিশান খোদার দান মহান প্রতিষ্ঠান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদার দান মহান প্রতিষ্ঠান। এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, সে যে দাহারানি বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। অফুরন্ত মেহনতে আর অমে পরিশ্রম, অফুরন্ত মেহনতে অমে পরিশ্রম, দাহারানিতে গড়ে ওঠে এক জান্নাতি বাগান। অফুরন্ত অফুরন্ত মেহনতার অমে পরিশ্রম, দাহারানিতে গড়ে ওঠে জান্নাতি বাগান। এই বাগান যিনি আয়েশ করেন, এই বাগান যিনি আয়েশ করে করেছে নির্মাণ, খোদা একুল অকুল দুকুলেতে দিও গো সম্মান। কেয়ামাতা কেয়ামত তাক জারি রেখো, কেয়ামত তাক জারি রেখো এই ইসলামের প্রতিষ্ঠান। সে যে শ্রেষ্ঠ নিশান খোদার দান মহান প্রতিষ্ঠান, সে যে শ্রেষ্ঠ নিশান খোদার দান মহান প্রতিষ্ঠান। এই ধরার বুকে, এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, সে যে দাহারানি বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। এই জান্নাতের রানী আমরা জানি এই দুনিয়াতে মা ফাতেমা, মা খাদিজা, এই দুনিয়াতে তাদের পর্দা সম্পর্কে অনেক কিছু এই আমরা শুনেছি হাদিসের মাধ্যমে। আজকে এই যে আমার মা বোনেদের জন্য এই মাদ্রাসা, এই ইসলামিক শিক্ষা এবং ইসলামিক কালচার, এই যে দাহারানি বালিকা মাদ্রাসায় দেশ অন্য অন্য জায়গা থেকে কি হয়, ওই ভালো ভালো টিচার এনে যে আমার ভাইয়েরা এত মেহনত করে এত কষ্ট করে যে এই শিক্ষা প্রতিষ্ঠানকে চালাচ্ছেন, আমার এই মা বোনেদের যেই সুন্দরবনের একটা আলোর প্রতীক, এই সুন্দরবনের মা বোনেরা আরো উন্নত হবে ইসলামের দিক থেকে। এই কারণে আমার ভাইদের এটাই আশা, মনের আশা। তাই এই সুন্দর মাদ্রাসাকে এই সুন্দর 2 বছরে এত সুন্দরভাবে গড়ে উঠেছে এবং আপনারা আরো সহযোগিতা করলে আল্লাহ যদি চায়, আল্লাহর রহমত যদি থাকে, এই শিক্ষা প্রতিষ্ঠান, এই দাহারানি বালিকা মাদ্রাসা এই পশ্চিম বাংলার একটা খুব সুন্দর জায়গায় গিয়ে পৌঁছাবে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা যদি এনাদের পাশে থাকে। এই শিক্ষা প্রতিষ্ঠান যে আমাদের, আমরা যারা করি না, কমসে কম শিক্ষা করি না, আমাদের কমসে কম সহযোগিতা করার দরকার। এই জান্নাতের মেহমান এনারা হয়ে যাবেন যদি ঠিকঠাক মতো সইভাবে সবকিছু শিক্ষা নেওয়ার পরে। এই শুধু একজনা নয়, এই একটা আলো চারিদিকে আলো ছড়াবে, একটা জ্যোতি চারিদিকে জ্যোতি ছড়াবে। কোনো মেয়ে যখন কোনো খারাপ কাজে খারাপ কিছু করবে, একটা মেয়ে যখন তার পাশে গিয়ে বলবে, সে হয়তো এই মাদ্রাসার শিক্ষাটা নিয়ে, তখন আমরা এই আলোর কারণে আরো অনেকজন আরো অনেক জায়গায় যে অন্ধকার হয়ে আছে সেই অন্ধকারটাকে আলোয় ভরে যাবে। এটাই তো ইচ্ছা, এটাই পথ। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন। এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাখি, এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাখি, এদের দ্বারায় জ্ঞান বিকাশিত হয় খোলে যে আঁকে। এই মাদ্রাসাতে হচ্ছে কত কোরআনের পাখি, এদের দ্বারায় জ্ঞান বিকাশিত হয় খোলে যে আঁখি। এই কোরআনের পাখিদের কাছে, এই কোরআনের পাখিদের করছে যারা অর্থ বিনিময়, এই কোরআনের পাখিদের করছে যারা অর্থ বিনিময়, পাবে গো তারা ইহার যাজা, পাবে গো তারা, পাবে গো তারা ইহার যাজা কবর আলোময়। সদকা গে জারিয়া, সদকা গে জারিয়া, সদকা গে জারিয়া বাদাউলাতে, সদকা গে জারিয়া বাদাউলাতে পাবে কবরে পরিত্রাণ। সদকা গে জারিয়া বাদাউলাতে পাবে কবরে পরিত্রাণ। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান। এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, সুন্দরবনের বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। পবিত্র কোরআন হাফিজার সিনাই আছে গচ্ছিত, পবিত্র কোরআন হাফিজার সিনাই হচ্ছে গচ্ছিত। যাদের তেলাওয়াত শুনলে জীবন হয়েছে, যাদের তেলাওয়াত শুনলে জীবন হয়েছে মোহিত। হাফিজাদের তরে জান্নাতে এক, হাফিজাদের তরে জান্নাতে এক হবে গো বাগান, যে বাগানে কোটি ফারিস্তা করিবে সম্মান। ওরে ধন্য সেজন, ওরে ধন্য সেজন, ওরে ধন্য সেজন যে গেতেছে সিনাই আল কোরআন, ওরে ধন্য সেজন যে গেতেছে সিনাতে আল কোরআন। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান মহান প্রতিষ্ঠান, এই ধরার বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান, সুন্দরবনের বুকে দিন কায়েমের উচ্চ এক নিশান। সে যে দাহারানী বালিকা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান, হেদায়াতের বাণী, হেদায়াতের বাণী, হেদায়াতের বাণী দিন রজনী ঝরে অপরান। এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান, এ যে শ্রেষ্ঠ নিশান খোদারি দান, মহান শিক্ষা প্রতিষ্ঠান, দাহারানী বালিকা শিক্ষা প্রতিষ্ঠান। যাই হোক, আমি আপনাদের সম্মুখে এই মাদ্রাসা সম্পর্কে একটি গজল শোনালাম। তারপরে ইনশাল্লাহ আরো একটি ছোট্ট করে আমরা গজল বলি। তারপরে কতক্ষণ সময় আছে হুজুর? 7 মিনিট সময় আছে। তাহলে একটা ঘটনা গজল আমি বলবো ভাবছিলাম, মা ফাতেমার ঘটনা। একটি স্বামী, যে স্বামীদের খেদমত, বিশেষ করে আমার এইখানে মাদ্রাসা, আমার এইটা এই গজলটা বিশেষ করে মা বোনেদের জন্য, কিন্তু এইখানে মাদ্রাসা মানে আমাদের থেকে এই যে আমরা যখন একটা নর্মাল জায়গায়, সাধারণ জায়গায় যাই, আমরা চেষ্টা করি যে এই ঘটনা তুলে ধরার জন্য, যে মা বোনের জীবনে আমরা কত ভুল, ছোট ছোট ভুল করি, ভুলকে ভুল মনে করি না। এখন যুগ চেঞ্জ হয়ে যাচ্ছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। মা ফাতেমা একদিন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু তানার কাছে একটা জামা চেয়েছিলেন, কাপড় চেয়েছিলেন, এই কারণে তো আর 7 মিনিট বাকি আছে, কেন ঘটনা অনেক সময় লাগে, তো আমি একটা ছোট্ট অন্য গজল বলে আমি, কেন আজানের সময় হয়ে যাবে, তারপরে জামাত হবে, তারপরে আমাদের মাওলানা সাহেব তানাদের কণ্ঠ থেকে বক্তব্য। হ্যাঁ, আচ্ছা, ঘটনাটা শোনাবো ইনশাআল্লাহ। হুজুর বলেছেন আমি এই মা ফাতেমার ঘটনাটা আপনাদের সম্মুখে তুলে ধরি, মন দিয়ে শুনতে হবে। একদিন হযরতে আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি যুদ্ধে যাবেন, প্রস্তুত হচ্ছে, রেডি হচ্ছে। মা ফাতেমা তানার যা কিছু লাগবে প্রয়োজন সব কিছু মিটিয়ে দেওয়ার জন্য সব কিছু যোগান দিচ্ছে। কিন্তু মা ফাতেমা সব কিছু রেডি করে দেওয়ার পরে একদিন তানার স্বামীর কাছে, এক সময় তানার স্বামীর কাছে বললেন, স্বামী গো, আমার একটা জামার প্রয়োজন আছে, একটা কাপড়ের প্রয়োজন আছে। এখন আমরা ডিজিটাল যুগ, মা বোনেরা একটা ছাড়া তিনটে হলেও ঠিক পোষায় না, মনে হবে আর একটা যদি ঈদের সময় হতো আরো ভালো হতো। কিন্তু তানারা প্রয়োজন ছাড়া ওই সে সময় খরচ করতেন না। আমরা এখন যত দিন যাচ্ছে আমার মা বোনেরা আবার স্বাধীনতা, এই যে মাদ্রাসা, মহিলাদের মাদ্রাসা, এখানে আমার ছোট ছোট বাচ্চা দেখতেই যেখানে যখন মেয়েগুলো বড় হবে এই মাদ্রাসা, এই শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া দরকার আছে, তবে বুঝতে পারবে, তবে শিক্ষা হবে। আজকে এই মোবাইলে পড়ে সবকিছু আমাদের বরবাদ হয়ে যাচ্ছে। এই ছোট ছোট শর্ট ভিডিওর মাধ্যমে এটা আমার মনে হয় আমাদের যেই ইহুদিদের একটা চক্রান্ত, এটাও হতে পারে মুসলমানদের ইমানকে কমজোর করার জন্য। ছোট ছোট শর্ট ভিডিওর মাধ্যমে দেখছি, হ্যাঁ ও এরকম করছে, আমি এরকম করব, এরকম সাজছে, আমি এরকম সাজছি, হয় না? তো মা ফাতেমার একটি ঘটনা, একদিন স্বামীর কাছে জামা চাইলেন, আর হযরতে আলী তানার মনটা খারাপ, তিনি যুদ্ধে চলে যায়। আর এই ঘটনাটা যখন ইমাম হাসান ইমাম হোসাইন দেখার পরে আমার নবীর দরবারে পৌঁছে যায়, আমার নবীজিকে যখন বলে, তখন আমার নবী how how করে কাঁদে। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে কি তুলে ধরেছেন, অতি মূল্যবান কথাই লিখছে শুনুন। যুদ্ধ করতে যাবে আলী, হাতে নিল তালেওয়ার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার, মা ফাতেমা স্বামীর কাছে করলো এমন আবদার। যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে, একটি নতুন কাপড় কিনে আনবে আমার তরে। এই কথা শুনে হযরত আলী বড়ই দুঃখ পায়, যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার, কে আনবে বলো কাপড় তোমার। হযরতে আলী মনটা খারাপ এই কারণে, কেন সেই কাপড়টা যখন একটা জামা চেয়েছে নবী নন্দিনী ফাতেমা, মা ফাতেমা আমরা জানি এই নবীর বেটি, আর হযরতে আলী চিন্তা করছে আমি বিয়ের পরে তেমন হয়তো কিছু দিতে পারিনি, আর ফাতেমা আমার কাছে এমন একটা সময় জামা চাইলো, আমি তো যুদ্ধে চলে যাচ্ছি, যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাহলে ফাতেমার আশাটা কি পূরণ করা হবে না। এই কারণে মনটা তানার খারাপ। তিনি যখন চলে গেল তারপরে কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, দুঃখ ভরা হৃদয় নিয়ে আলী গেল রণে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে, নানার কাছে ছুটে এলো হাসান হোসেনে। কি বলে? আব্বুর কাছে নতুন কাপড় চেয়েছে আম্মি জান, তাই আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান, আব্বুর মনটা খুবই খারাপ ছিল যে সে পেরেশান। এই কথা শুনে দয়ার নবী কান্না থামে না, কি ভুল করলো ফাতেমা, কি করলে বলো বেটি আমার, কি করলে বলো বেটি আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। আমার নবী শোনার পরে বড় কষ্ট পায়, আহা আমার ফাতেমা, আমার বেটি, আর এই আমার ফাতেমার জন্য তার স্বামী মনে কষ্ট পেয়েছে। আমার দয়ার নবী কেঁদে ফেলে। এখন ডিজিটাল যুগ, স্বামীদের সঙ্গে কিভাবে কথা বলে আমার মা বোনেরা এখন দেখবেন মাথা খারাপ হয়ে যাবে শুনলে। আর আগেকার স্বামীরা যদি কাজ থেকে ফিরে আসতো তাকে একটু বাতাস করতো, পানি দিত, জামা কাপড় যা লাগবে সামনে হাজির করে দিত, একটা গামছা দিত। কিন্তু এখন কাজের যদি চাপ থাকে, বেগ থাকে, যদি মা বোনেদের কাছে বলা যায় হাগো মনির মা, কচির মা, আমার ওই গামছাটা কোথায়, তখন জোর গলা করে, তোমার চোখ নেই, ওইখানে দড়িতে রাখা রয়েছে, দেখা পাও না, জোর করে কথা বলো বলো। যখন ভিতরে গিয়ে আওয়াজ হবে গুড়গুড় করে, তখন মনে করবে হ্যাঁ আল্লাহ একবার সুযোগ দাও, পা দুটো জড়িয়ে ধরে পড়ে থাকবা, জীবনে কোনোদিন আমার স্বামীকে জোর গলায় কথা বলবো না। বলছো বলো, কোনো অসুবিধা নেই। এই স্বামীর মনে কষ্ট দিলে কি এই দুনিয়াতে আমার দয়ের নবী আরো কি বলে, মা ফাতেমার ঘরেতে যায় না। আমার দয়ের নবী একদিন দুদিন তিন দিন হয়ে গেল, মা ফাতেমা চিন্তা করে আমার ঘরে সব সময় আসে, কিন্তু আমার আব্বা কেন আমার ঘরে আসে না? ছুটে ছুটে মা ফাতেমা আমার নবীর দরবারে চলে যায়। কি হয় তারপরে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার, আর রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার, রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না ফাতেমার। মা ফাতেমা ছুটে এলো আব্বা জানের কাছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে, তবু বেটির মুখ দেখে না পেছন ফিরে আছে। বলছে নবী ও গো বেটি বাড়ি ফিরে যাও, আগে স্বামীর কাছে ক্ষমা চাও, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। কে বলছে? নবী বলছে মা ফাতেমাকে, তবে করবে ক্ষমা আল্লাহ আমার। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমা। হযরতে আলী ঘরে ফেরার পরে মা ফাতেমা সব ঘটনা বলে, আমার আব্বা আমার প্রতি কষ্ট পেয়েছে, তোমার মনে কষ্ট দিয়েছি। পা দুটো জোড়ে ফাতেমা ঘরে চলে যাবার পরে দরজাতে বন্ধ করে how how করে কাঁদে, হ্যাঁ আমার স্বামী কখন আসবে অপেক্ষা করে। স্বামী আসার পরে পা দুটোকে ধুইয়ে দিয়ে যা প্রয়োজন মিটিয়ে দেওয়ার পরে পা দুটোকে ধরে how how করে কাঁদে, আমার আব্বা কষ্ট পেয়েছে। তখন হযরতে আলী বলে, আমি তো এই কারণে কষ্ট পাইনি যে তুমি আমার কাছে চেয়েছো, কিন্তু কষ্ট তো আমি এই কারণে পেয়েছি, আমি তোমাকে দিতে পারবো না বলে। তাই হযরতে আলী মা ফাতেমাকে নিয়ে আমার নবীর দরবারে পৌঁছে যায়। কি হয় তারপরে? আর আমার নবী সেই দিন কি এই উম্মাতের শিক্ষার জন্য মা ফাতেমাকে কি বলে লিখছে দেখুন। যুদ্ধ হতে হযরত আলী এলো যখন ঘরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটোকে ধরে, ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল, তোমার মনে ব্যথা দিলে ব্যথা পাবে খোদার রাসূল। আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায়, নবী মোর দেখে শান্তি পায়, এমন ভুল কখনো করো না গো আর, এমন ভুল কখনো করো না গো আর। আর আমার নবী শেষ কথায় কবির মনের ফরিয়াদ, আমার নবী মা ফাতেমাকে সেদিন কি বলেছিলেন উম্মতের শিক্ষার জন্য, শুনে রাখুন মা বোনেরা, মন কান খুলে শুনে রাখুন। লিখছে দেখুন, বলছে নবী আল আরবি, শোনো বেটি ফাতেমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আলী যদি আজ তোমাকে না করিত ক্ষমা, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, আমি তোমার আব্বা তোমাকে ক্ষমা করতাম না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না, স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না। কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো জাহান, শুনে রাখ মইদুল ইসলাম, ভুল ছিল না মা ফাতেমা। স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না, আমার নবীর ঘোষণা, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমার, ঘটনা শোনো মা ফাতেমা।